কয়েকটা দিন পরে তোমাদের পরীক্ষা, মাধ্যমিক শেষ হওয়ার পরে শেষ মুহূর্তে দেখে নাও এই প্রশ্নগুলো তোমাদের করা আছে কিনা। অর্থাৎ 2024-এ উচ্চ মাধ্যমিক দেবে ফিলোসফি বা দর্শন বিষয়ে এই প্রশ্নগুলো করা আছে কিনা। তবে প্রথমেই আমরা অবশ্যই ধন্যবাদ জানাবো বিশ্বজিৎ বাবুকে, যিনি বিশিষ্ট বিভাগীয় শিক্ষক মহাশয়, তিনি পরীক্ষক, উচ্চস্তরের প্রশ্নকর্তা, আরও নানান বেশ কিছু রয়েছে, সবগুলো হয়তো বলা যাচ্ছে না, তাই তাকে ধন্যবাদ জানাবে তোমরা, আমি তো জানাচ্ছি। প্রথম চ্যাপ্টার বচন, বচন থেকে দেখো স্যার কি কি প্রশ্ন দিয়েছেন। প্রথমে সম্বন্ধ অনুসারে বচন কয় প্রকার ও কি কি, গুণ ও পরিমাণ অনুসারে নিরপেক্ষ বচনের শ্রেণীবিভাগ, সংযোজক কি, এর স্বরূপ বর্ণনা করো। আর এটা লেজুর একটা প্রশ্ন থাকলেও থাকতে পারে, নিরপেক্ষ বচনের সংযোজকের কাজ কি বা বচনের সংযোজকের কাজ কি। দুই, বচনের গুণ ও পরিমাণ বলতে কি বোঝো। এই গুণ ও পরিমাণের সংযুক্ত ভিত্তিতে নিরপেক্ষ বচনের শ্রেণীবিভাগ করো। বচন কাকে বলে, বাক্য কাকে বলে, উদাহরণসহ বচন এবং বাক্যের মধ্যে পার্থক্য করো। এক্সট্রা দেখে রাখবে উদাহরণ সহযোগে নিরপেক্ষ এবং সাপেক্ষ বচনের মধ্যে পার্থক্য। তর্কবিদ্যাতে যারা খুব ভালো তারা এই প্রশ্নগুলো করবে, তবে তর্কবিদ্যা যে এগুলোই পড়বে এমন কোনো মানে নয়, কিন্তু এই প্রশ্নগুলো আসার সম্ভাবনা রয়েছে। খেয়াল করবে কোন কোন পদ বাক্য, কোন কোন পদ অবাক্য, এটা কিন্তু উল্লেখ করতে হবে ব্যাখ্যা করে। মিথ্যাবাদীরা কখনো বিশ্বাসযোগ্য নয়, স্নাতক ছাড়া কেউ এই পদের যোগ্য নয়, ধার্মিক ব্যক্তি কদাচিৎ সুখী হয় না, চকচক করলে সোনা হয় না, কেবলমাত্র স্নাতকরাই এই পদের যোগ্য, সব সাপ বিষধর নয়, জনপ্রিয় প্রচারক সর্বদা দক্ষ যুক্তিবিদ হন না, শুধুমাত্র সাধুরাই সৎ। ঠিক আছে, এরপরে আমরা চলে আসি দ্বিতীয় অধ্যায় অমাধ্যম অনুমান। অমাধ্যম অনুমানে প্রথম যে প্রশ্ন, বিবর্তন কাকে বলে, বিবর্তনকে অমাধ্যম অনুমান বলা হয় কেন, দৃষ্টান্ত সহ বিবর্তনের নিয়মগুলি ব্যাখ্যা করো। আর একটা লেজুর প্রশ্ন থাকতে পারে, এ ই I O বচনের বিবর্তনের দৃষ্টান্ত দাও, গত বছর আবর্তনের দৃষ্টান্ত দাও, এই প্রশ্নটা এসেছিল, এই ধরনের আর কি। অমাধ্যম অনুমান কাকে বলে, মাধ্যম অনুমান কাকে বলে, উদাহরণসহ এই দুটির মধ্যে পার্থক্য। বস্তুগত বিবর্তন কাকে বলে, বস্তুগত বিবর্তনকে কি প্রকৃত বিবর্তন বলা যায় কি, বা বিবর্তনকে কেন অমাধ্যম অনুমান বলা হয়।
এরপর সেই একই তর্কবিদ্যায় চলে এলাম, বাক্যগুলির বিবর্তনের আবর্তন করো। তো আবর্তন করো, সেখানে সাদা বাঘ আছে, অমানুষ কবি নেই, মানুষ মাত্র পরিশ্রমী নয়, প্রত্যেক মানুষ মরণশীল, কোন মা সন্তানকে ভালোবাসে না, যা ভারী তা হালকা হতে পারে না। তারপরের অধ্যায় নিরপেক্ষ ন্যায় অনুমান। নিম্নলিখিত যুক্তিগুলিকে আদর্শ আকারে রূপান্তরিত করে তাদের মূর্তি সংস্থান উল্লেখ করো এবং প্রত্যেকটির বৈধতা বিচার করো। আচ্ছা, 4 + 4 = 8। কোনো কবি এই অমর নয়, যেহেতু যে কোনো কবি মানুষ এবং মানুষ অমর নয়। দ্বিতীয়ত, যেহেতু কোনো কোনো জ্ঞানী নয় সুখী এবং সব নির্বোধ হয় সুখী, সেহেতু সব নির্বোধ নয় জ্ঞানী। আচ্ছা, এই যে এখানে যারা তর্কবিদ্যাতে খুব ভালো কিছু করতে পারো না, তারা টিকাটা লিখবে, দুটো টিকা আসবে। মোস্ট ইম্পর্ট্যান্ট এটা চারিপদ ঘটিত দোষ, এটা আসছেই আসছে। এরপরে এই দুটোর মধ্যে একটা আসার সম্ভাবনা বেশি, এটা একটু লেস ইম্পর্টেন্ট, কিন্তু তবু করতে হবে, এমনটা নয় যে করতে হবে না। চলে আসি মিলের পরীক্ষণ পদ্ধতি। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, ভিডিও দেখছো, পারলে সাবস্ক্রাইব করে নাও। দৃষ্টান্ত সহ মিলের সহপরিবর্তন ও ব্যতিরেকি পদ্ধতি আলোচনা করো। সেখানে সহপরিবর্তন এবং ব্যতিরেকি দুটো বলা হয়েছে, যদিও মোস্ট ইম্পর্টেন্ট এটা, কিন্তু এটা দেখবে বলা যায় না তো, যেমন খুব ইম্পর্ট্যান্ট সেটাকে হয়তো বাদ দিয়ে দিল। এখানে যে তর্কবিদ্যায় রয়েছে, থাইরয়েড গ্রন্থি ছেদনের ফলে বুদ্ধি ক্ষীণ হলো, সুতরাং থাইরয়েড গ্রন্থি বুদ্ধির কারণ। উক্ত দৃষ্টান্ত মিলের কোন পদ্ধতি অনুসরণ করা হয়েছে, পদ্ধতিটি ব্যাখ্যা করো। উত্তাপ যত বাড়ে পারস্তম্ভের উচ্চতা তত বাড়ে, উত্তাপ যত কমে পারস্তম্ভের উচ্চতা তত কমে, অতএব উত্তাপ বৃদ্ধি হলো পারস্তম্ভের উচ্চতা বৃদ্ধির কারণ। এটা ব্যাখ্যা করে সেই মিল লাইন চলে আসবে। একটি বায়ু শূন্যস্থানে কখনো ঘণ্টাধ্বনি শোনা যায় না, সুতরাং বায়ুর উপস্থিতি ঘণ্টা শব্দ শোনার কারণ। এখানে চিহ্নিতকরণ, সংজ্ঞা, আকার, সুবিধা এবং অসুবিধা, এভাবে নম্বর বিভাজন থাকে। আরোহমূলক দোষ, নিচের আরোহ যুক্তিগুলি বিচার করো, কোনো দোষ থাকলে তা বিচার করো। ইংরেজির পরীক্ষকরা নিশ্চয়ই খুব কঠোর মনোভাবাপন্ন, কারণ প্রতি বছর বহু ছাত্রছাত্রী অকৃতকার্য হয়। দ্বিতীয়, এ পর্যন্ত যত সাদা ফুল দেখেছি সেগুলো রাত্রে ফোটে, সুতরাং সব সাদা ফুলই রাত্রে ফোটে। টেলিগ্রাম অশুভ, কারণ টেলিগ্রাম দুঃসংবাদ বহন করে নিয়ে আসে। অথবা এইটার মধ্যে কাকতালীয় দোষ মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট, আর চতুর্থটা, দ্বিতীয় এবং তৃতীয় এই দুটোকেও দেখতে হচ্ছে অবশ্যই। আমরা অন্যদিন অন্য কোনো ভিডিওতে তোমার সঙ্গে দেখা হবে। সকলকে শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করছি।